বান্দি সুয়াইবাকে ডেকে ডেকে বলে, সুয়াইবারে, আমার এত একটা খুশির আনন্দের সংবাদ দিলা, আর একটা সেকেন্ড তো দেরি নয়, এই মুহূর্তে তোমাকে চিরদিনের জন্য আজাদ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তদানীন্তন সময় আবু লাহাব বিশ্বনবী আমার আপনার নবী দুনিয়াতে আগমন হওয়ার কারণে আনন্দে আত্মহারা হইয়া বান্দি সুয়াইবাকে চিরদিনের জন্য আজাদ করে দিয়েছে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। সেই আবু লাহাব আমার নবী দুনিয়ায় শত শত মানুষগুলিকে কালিমার দাওয়াত দিয়ে মুসলমান বানাইতেছে। কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ উম্মতের সুপারিশ করে জান্নাতে নিবে। জোরে কোন ঠিক কিনা? রাসূল ডেকে বলে, চাচা, কিয়ামতের ময়দানে আমি অনেক মানুষের সুপারিশ করব, কিন্তু এই দুনিয়ায় আপনি যদি মুসলমান না হন, কালিমার মালা গলায় না নেন, কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করা আমার দ্বারা সম্ভব হবে না। জোরে কোন ঠিক কিনা? এমন সময় আল্লাহর নবী আবু লাহাব দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আবু লাহাবের সামনে গিয়ে বসে বসে দাওয়াত দিতেছে মুসলমান বানাইবার জন্য। সুবহানাল্লাহ বলে। সেই আবু লাহাব আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে ডেকে ডেকে বললেন, হে ভাতিজা, আমি কালিমা গ্রহণ করব না, মুসলমান হইব না, আমার বাপ দাদার ধর্ম ছাইরা দিব না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। রাসূল ডেকে বলেন, চাচা, তুমি যদি কালিমা গ্রহণ করো, আমি মুহাম্মদ ওয়াদা দিলাম, আমার জিন্দেগিতে কারো কাছে আমি বলবো না। তুমি যদি মুসলমান হও আর যদি কালিমার মালা গলায় নেও, তাহলে আমি নবী কাউকে বলবো না তুমি যে মুসলমান হইছো, কালিমা গ্রহণ করছো, ইমানদার যে হইছো, এই কথা আমি কাউরে কইতাম না। কারণ তদানীন্তন সময়ে এরা বাপ দাদার ধর্মরা ছাইরা দেওয়া এরার কাছে ভালো লাগে না, রসুলের কালিমা গ্রহণ করবে না, ইসলাম গ্রহণ করবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে আমার নবী, তোমার নবী, হায়াতুন নবী, সিন্না নবী, রহমতুন নবী আবু লাহাবকে বললেন, আবু লাহাব, কালিমা গ্রহণ করো, মুসলমান হয়ে যাও। আমি ওয়াদা করলাম কারোর কাছে বলবো না, কাউকে জ্বালাবো না, তোমার প্রেস্টিজের কোনো ক্ষতি হবে না। সেই আবু লাহাব আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে বললেন, হে মুহাম্মদ, তোমার কালিমা এত সত্য কালিমা, তুমি যদিও কাহারো কাছে না বলো, তোমার কালিমা গ্রহণ করতে দেরি হবে, কালিমার নূর চেহারায় বাসতে একটা মুহূর্ত দেরি হবে না। আসলে ওইদিকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আবু বকর, আবু বকরের মা আবু বকরকে গর্ভে লইয়া যখন এই অবস্থায় সন্তান ভূমিষ্ঠ করবে, আবু বকরের আব্বা ছিল দেবতা পূজারী, দেবতা বানায়া বানায়া বাজারে বেচে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ মুসলমান ভাই, এই দুনিয়ায় সন্তানকে বাবা মাওলানা হইলে সন্তানকে মাওলানা বানাইবার জন্য চাই। বাবা যদি আলেম হয় সন্তানকে আলেম বানাইবার জন্য চাই। বাবা যদি পুলিশ হয় সন্তানরে পুলিশ বানাইবার জন্য চাই। ঠিক কিনা? বাবা যদি চাকরিজীবী হয় সন্তানকে চাকরিজীবী বানাইবার জন্য চাই। আবু বকরের আব্বা দেবতা বানায়া বানায়া বাজারে নিয়ে বিক্রি করে। আবু বকর যখন মায়ের গর্ভে, এখন আবু বকরের আব্বা সুন্দর একটা ঘর চতুর্দিক দিয়ে মূর্তি দিয়া একেবারে সাজায়া সুন্দর কইরা রাইখা দিয়েছে। রাখিয়া এই ঘরের ভেতরে আবু বকরের মারে নিয়ে ঢুকাইয়া দিয়েছে। আবু বকরের আব্বার ইচ্ছা হইল আমার সন্তান জন্ম হইয়া যখন দেখবে চতুর্দিকে মূর্তি আছে, দেবতা আছে, আমার সন্তানরা দেবতা পূজা করিন না হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই সময় আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম হয়েছে। এমন একটা ঘরে জন্ম হয়েছে, জন্ম হওয়ার সাথে সাথে দুইটা চোখ খুলিয়া দেখে চতুর্দিকে মূর্তি দিয়া সাজায় রেখে দিয়েছে। আমাদের সত্যি ধরে আবু বকর জন্ম হওয়ার পরে দেবতা দেখছে, উনি একজন দেবতা পূজারী হইন না, জোরে কান ঠিক কিনা? আবু জেহেলে জন্ম হওয়ার পরে কিন্তু দেবতা দেখে নাই, মূর্তি দেখে নাই। জন্ম হওয়ার পরে চোখটা খুলিয়া দেখছে চতুর্দিকে আল্লাহর ঘরখানায় কাবা দেখা যায়। যুক্তি ধরে আবু জেহেল হেদায়েত পাওয়ার কথা, জোরে কোন ঠিক কিনা? কিন্তু এই দুনিয়ায় দেখা যায় আল্লাহর নবী, আমাদের নবী রাহমাতুল লিল আলামিনের একেবারে দুশমন ছিল আবু জেহেল। মুসলমান হয় নাই, কালিমা গ্রহণ করে নাই। বোঝা গেল কাবা ঘর দেখলে কোনো কাজ হবে না। হেদায়েতের মালিক আল্লাহ, হেদায়েতের চাবি কাঠি আল্লাহর হাতে। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? কিন্তু আমার নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেদায়েত পাইছে। হেদায়েতের মালিককে জোরে বলেন মালিককে? আল্লাহর নবী আমাদের নবীর সঙ্গে বন্ধুত্ব অবস্থায় ছিল। আল্লাহর নবী দাওয়াত দিতে দেরি হয়েছে, একটা মুহূর্ত দেরি হয় নাই। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর, আল্লাহর নবী শুধু সাহাবী হয় নাই, এই দুনিয়ার জমিন থেকে আল্লাহ তৈরি জান্নাতের সার্টিফিকেট পাইয়া এই দুনিয়া থেকে বিদায় হয়েছে। জোরে কোন ঠিক কিনা? আসুন সামনে আল্লাহর নবী আমাদের নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে বলে গেছেন, হে সাহাবীরা, আমি দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাব, আমাকে গোসল করায়া, সাদা মার্কিনের ভেতরে ঢুকায়া, জানাজার নামাজটা পড়ায়া আমার নবী রাহমাতুল লিল আলামিনের রওজা শরীফের কিনারে নিয়ে দাঁড়াবে, আমার পক্ষ থেকে সালাম জানাবে। আর নবীকে বলবা, আমাকে যদি অনুমতি দেয় নবীর সঙ্গে আমাকে শোয়া দিবা, আর যদি আমাকে যদি অনুমতি না দেয় জান্নাতুল বাকি তিনি আমাকে দাফন করে দিবা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী দুনিয়া, আল্লাহর নবীর সাহাবী দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেছে, গোসল করায়া, সাহাবীরা কাফন পরায়া, জানাজার নামাজ পড়ায়া, লাশটারে কাঁধে করে লইয়া রহমতের নবী জিন্দা নবীর রওজা শরীফের সামনে নিয়ে দাঁড়ায়া আল্লাহর নবীর সাহাবী হযরত আলী আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে আপনার বন্ধু হিজরতের সাথে আপনার রওজা শরীফের কিনারে হাজির করা হয়েছে। ওগো নবীজি, অনুমতি যদি দেওয়া হয় আপনার সঙ্গে শোয়া দেওয়া হবে, অনুমতি যদি না দেওয়া হয় জান্নাতুল বাকিতে দাফন করা হবে। সুবহানাল্লাহ। জোরে কোন। সঙ্গে সঙ্গেই আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি চাওয়ার সাথে সাথে দেখা যায় আমার নবী জিন্দা নবীর রওজা শরীফ থরথর করে কাঁপতে শুরু করে দিয়েছে, আর ডাক দিয়ে বলতে শুরু করে দিয়েছে, আলী, আমার হিজরতের সাথী, আমার বাল্যকালের বন্ধু, আমার সাহাবী হযরত আবু বকরকে আমি রাসূলের সঙ্গে শোয়া দাও।